জাকাতের বিধান দিলেন আল্লাহ। এখন আল্লাহ যেখানেই যে কোনো একটা বিধান দিয়েছে তার বিপরীতে শয়তান একটা আবিষ্কার করছে। এখন জাকাতের বিপরীতে শয়তান কি আবিষ্কার করছে? সুদ। দুই একজন বলছে, সবাই বলে নাই। শয়তান কি আবিষ্কার করছে? সুদ। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছে। এখন সুদ আর জাকাতের যে পার্থক্য আমি আপনাদেরকে বলবো। সোজা কথায় যদি আপনি বলতে যান, সুদটা হলো ধনী মানুষের কাছে দেওয়া হয় আর গরিবদের কাছ থেকে নেওয়া হয়। কথাটা বুঝবেন, গরিবের কাছ থেকে নিয়ে ধনীদেরকে যেটা দেওয়া হয় এইটার নাম কি? আমি ব্যাখ্যা দিচ্ছি, আপনাদের ব্যাখ্যা বলে দিচ্ছি পরে। আর ধনী লোকের কাছ থেকে নিয়ে গরিব মানুষের কাছে দেওয়া হয়, এটার নাম হলো জাকাত। তার মানে বিপরীত। কিভাবে গরিবদের কাছ থেকে নিয়ে বড় লোকদের দেওয়া হয় সুদ, সেইটা দেখেন। সুদি ব্যাংকে টাকা কারা রাখে? গরিব মানুষ রাখে নাকি? ভাতই তো পায় না, টাকা রাখবে কেমন? প্রত্যেক মাসে সেই টাকার সুদও আসে। এখন ওই সুদি ব্যাংক থেকে লোন নেয় কারা? কিস্তি তোলে কারা? কিস্তি, বাংলা কথা, কিস্তি কারা তোলে? গরিবেরা তোলে। বড় লোক, বড় লোকেরাও তোলে, কিন্তু ওইটা আর দেয় না, ওইটা মেরে দেয়। কথা বোঝেন নাই? এক হাজার কোটি একশো কোটি যারা তোলে ওরা কি দেয়? ওরা ওইটা মেরে দেয়। কিন্তু গরিবরা যেটা তোলে পঞ্চাশ হাজার এক লাখ, এইটা দেওয়াই লাগে। শেষে না দিলে তার ভিটা বাড়ি পর্যন্ত নিলাম হয়ে যায়। কিন্তু যারা চোর ডাকাত হাজার কোটি টাকা লোন তোলে, ওদের ওরা বিদেশে পালায় যায়, ওদের দেওয়া লাগে না। এর মানে লোন যেটা নেয়, যারা নেয় এবং শোধ করে তারা হলো গরিব। আর যারা এই লোনের টাকা এখান থেকে সুদ যেটা আসে এইটা বাড়িতে বসে বসে যাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলে তারা হলো ধনী। তার মানে গরিবের কাছ থেকে নিয়ে ধনীকে দেওয়ার নাম হলো সুদ, আর ধনীর কাছ থেকে নিয়ে গরিবকে দেওয়ার নাম হলো জাকাত। আরও অন্য অন্যভাবেও আপনার ধনীর কাছে গরিবের টাকা যায়। মনে করেন যে সিনেমা কারা বানায়? টাকা যারা আছে তারাই তো বানায়। এই যে হল আছে না বগুড়াতে, এই হল সিনেমা হলগুলোতে সিনেমা বানায় ধনীরা, ব্যবসায়ীরা, যাদের টাকা আছে। এই সিনেমা বানালো তারা, বানায় বসে আছে, চালু করে দিছে হলের মধ্যে। একজন রিক্সাওয়ালা সারাদিন ভ্যান চালাইছে, রিক্সা চালাইছে, টাকা নিয়ে গেছে, চাল কেনা লাগবে, বাজার করা লাগবে। ওই সিনেমা হলের সামনে দিয়ে যাইতে পোস্টার দেখে মাথা গরম, কি যে জ্বালা, কত জ্বালা, কত প্রেম, কত জ্বালা। পোস্টার দেখে ওর মাথা গরম। বলে বাইরেই যদি এরকম হয় ভিতরে কি আছে দেখি। পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে টিকিট কাইটা ভিতরে ঢুকলো, ঢুকে সিনেমা দেখলো, শেষ। ওই টাকাটা যারা সিনেমা বানালো তারাই তো পাবে নাকি? তাহলে দেখেন এখানেও গরিবের টাকা ধনীদের পকেটে যাচ্ছে।
হারাম যত পদ্ধতি আছে সব জায়গায় এইভাবে গরিবদের কাছ থেকে টাকাগুলো গিয়ে ধনীদের পকেটে জমা হয়। আর হালাল যে পদ্ধতি আছে যাকাত, এর মাধ্যমে ধনী লোকের কাছ থেকে টাকা এসে গরিবের পকেটে জমা হয়। ইসলামী সমাজ চালু হয়ে গেলে যখন সবাই জাকাত দিতে বাধ্য হবে, জাকাত নেওয়ার জন্য সরকারি লোক থাকবে, তখন সূরা তাওবায় আল্লাহ পাক জাকাতের আটটা খাত বর্ণনা করেছে যে আটটা জায়গায় আপনি জাকাত দিতে পারবেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা। প্রথমে বলছে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, জাকাতের হকদার বেশি হলো ফকির। ফকির কারা? যাদের খাবার দাবারের জন্য, বাসস্থানের জন্য অন্যের মুখোমুখি হতে হয়, নিজস্ব কোনো জায়গা নাই বা জমি নাই যেখানে তাদের খাবার উৎপন্ন হয়, সেখান থেকে তারা খাইতে পারবে, অথবা ব্যাংকে টাকাও নাই যেটাতে তারা শুধু তুলবে আর পাইকারি দরে খাবে, এরকম না। খাইতে হলে তাকে অন্যের কাছে হাত বাড়াতে হবে, এইটা হলো ফকির। তাকে একটা পোশাক কিনতে হলে তার অন্যের কাছে হাত পাতা লাগবে, এগুলো হলো ফকিরের ব্যাখ্যা। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। এবং দ্বিতীয় নাম্বার হলো মিসকিন। মিসকিন হলো একদমই নিঃস্ব। ফকিরের থাকার জায়গা থাকলেও থাকতে পারে, কিন্তু মিসকিনের থাকার জায়গাও নাই। ফকির এবং মিসকিন দুইটা কাছাকাছি, সিমিলার শব্দ আরবিতে। এই দুই শ্রেণী। আর তিন নম্বরে হলো ওয়াল আমিলিনা আলাইহা, এবং যারা যাকাত আদায়কারী আছে সমাজের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে। সূরা তাওবায় আটটা থাকলেও আমাদের জন্য এখন সাতটা খাত বর্ণনা। কারণ এই যে আল আমিলিনা, এটা হলো তখন যখন ইসলামী সমাজ কায়েম হয়ে যাবে তখন সরকারি লোক থাকবে, কিন্তু এখন তো ইসলামী সমাজ না, সরকার থেকে যাকাত তোলার সিস্টেমও নাই, ঠিক কিনা বলেন? আছে কি? এখন ওয়াল আমিলিনা এটা বাদ যাবে, এখন থাকবে সাতটা। কয়টা? সাতটা থাকবে। এক নাম্বার লিল ফুকারাই ওয়াল মাসাকিন, ফকির এবং মিসকিন। ওয়াল আমিলিনা এটা বাদ যাবে, কারণ হলো সরকারিভাবে যাকাত এখন তোলা হয় না। এখন সরকারিভাবে যাকাত তোলা হলে সেইটার কি সুফল, এটাও আপনাদের জানা দরকার। একজন মানুষ, আমি মনে করেন গরিব, আপনি বড় লোক, আপনার কাছ থেকে যখন আমি জাকাতের টাকাটা নিব সরাসরি আপনি আমাকে দিবেন, আমার মনের মধ্যে আপনার প্রতি একটা শ্রদ্ধা থাকবে, আপনাকে আমি বিশাল কিছু ভাবতে থাকবো, একটা সম্মান দেবো যে আপনি আমাকে রিজিকের ব্যবস্থা করে দিছেন, আপনি আমাকে জাকাত দিছেন, আপনার টাকায় আমার পরিবার চলে। আমার মন থেকে আপনার প্রতি একটা শ্রদ্ধা আসবে, আপনার কাছে আমি নত হব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী সমাজে সরকার থেকে জাকাত তুলে ধনীদের কাছ থেকে নিবে, গরিবদেরকে দিবে। যখন গরিবরা সরকারিভাবে অনুদান পাবে তখন কারো প্রতি সে মাথা নত করবে না। আপনার এই মস্তকের বড় দাম, আল্লাহ ছাড়া কারো কাছে যেন আপনার এই মস্তক অবনত না হয়, এই জন্য আল্লাহ বলছেন ওয়াল আমিলিনা আলাইহা, তাদের কাছে যাকাত দাও যারা সরকারিভাবে যাকাত আদায় করে। কিন্তু ওই সিস্টেম আমাদের আমাদের সমাজে নাই। এইটা হলে মানুষ কাউকে বড় কিছু ভাববে না, কারো কাছে কাউকে প্রভু মনে করবে না। সোজা কথা, দুনিয়ার সব যত পশু পাখি আছে দেখবেন খাবারের সামনে মাথাটা নামাই দেয়। মুরগি বলেন, হাঁস বলেন, কবুতর বলেন, খাবারের দিকে মাথা নত করে। একমাত্র মানুষ খাবারের সামনে মাথা নত করে না, সে মাথাটাকে উঁচু রেখে খাবার হাত দিয়ে তুলে মুখে দেয়। কারণ এই মাথাটা নত হবে শুধুমাত্র একজনের কাছে, তিনি কে? আল্লাহ ছাড়া কারো কাছে এই মাথা নত হওয়া যাবে না। এই জন্য আল্লাহ যাকাত ব্যবস্থার এই সিস্টেম করেছে যে কারো কাছে তোমার যেন মাথা নত না হয়। আপনার এলাকার ধনী লোক আপনাকে দিছে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, আপনাকে রমজান যদি পরিবর্তন না করতে পারে, আপনি যদি রমজানে নিজেকে পরিবর্তন না করতে পারেন, তাহলে আপনার জন্য দুঃখজনক কথা, দুঃসংবাদ আছে। রমজানে শুধু পুরস্কার আর সুসংবাদই নাই, রমজানের কিছু দুঃসংবাদও আছে। কাদের জন্য? যারা রমজান পেয়েও নিজেদেরকে পরিবর্তন করতে পারে না। আগেও আপনি চা স্টলে বসে অন্যজনের গেবত করছেন, রমজান মাসেও করলেন, তাহলে রমজান মাস আপনার জীবনে কি নিয়ে আসলো? আগেও আপনি অন্যকে কষ্ট দেওয়ার জন্য কটু কথা বলছেন, অন্যের সাথে খারাপ ব্যবহার করছেন, এখনও করতেছেন, তাহলে রমজান আপনার জীবনে কি নিয়ে আসলো? রমজান আপনাকে পরিবর্তন করতে না পারলে আপনার জন্য খুবই দুঃসংবাদ। এটা থেকে বেরিয়ে আসতে হবে আর নিজেদের মনকে প্রশ্ন করতে হবে, আমার কি পরিবর্তন হলো? ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব নিজেদেরকে পরিবর্তন।